হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় সময় হয়েছে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাতটার সময়, তারপর ওই যে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করেছি সংসারের, তারপর কিন্তু এখন স্নান করে সিঁদুরটা পরে নিলাম, আর মাথায় ওই যে গামছাটা জড়িয়ে রাখলাম, কারণ ওই যে চুলে যে জলটা থাকে সেটা ঝরে যাবে। আরিয়ান সোনা এখনও ঘুমিয়ে আছে। স্নানের আগে আমি আরিয়ানের পাপাকে বলেছিলাম যে ভাতটা বসিয়ে দিতে, কারণ স্নান করে আস্তে আস্তে তখন আমার অনেকটা দেরি হয়ে গেলে তখন আর ওই যে সময় আর ভাতটা ওকে দিতে পারবো না। বাসনগুলো গুছিয়ে নিলাম, আর এদিকে ওই যে আরিয়ানের পাপা মাছ এনেছে। আরিয়ানের জন্য এই যে চ্যাং মাছ বেশি পায়নি, পাঁচ ছটা মতো পেয়েছে, সারগাছি থেকে আনলো। তো বললো এগুলো ফুরিয়ে গেলে আবার বহরমপুর যাবে মাছ আনার জন্য। এই মাছগুলো না একদম ঠিকঠাক সাইজেরই ছিল, তো আরও পেলে ভালো হতো, কিন্তু পাওয়া গেল না। ওই যে সামনে একদিন বহরমপুর গিয়ে আবার নিয়ে আসবে। আমার হাতে এখন যে কন্টেনারটা দেখছো, এটা আরিয়ান যখন ওই ছয় সাত মাস বয়স ছিল তখন তো ফর্মুলা মিল্ক খেত, তো তো সেই একটা কন্টেনার, তো আমি ফেব্রিক দিয়ে কালার করেছি। ভেবেছিলাম এর উপরে সাদা কালারের ফেব্রিক দিয়ে ডিজাইন করব, কিন্তু সাদা কালারের ফেব্রিকটা না আমি পাচ্ছি না এখানে, তো তার জন্য ডিজাইনটা করা হলো না। আর এই যে চামচ হাতা যেটায় রাখতাম সেই কাপটা না একদমই ভেঙে গিয়েছে, তো ভাবলাম এটাতে আপাতত রেখে দিই, তারপর ফেব্রিক নিয়ে এসে আবার কালার করে নেব। দুদিন আগে যে মাছটা এনেছিল আরিয়ানের পাপা, সেটা তো রান্না করেছিলাম, আর চার পিস কিন্তু আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এটাই আজকে বার করে নিয়েছি। আর এই মাছের ঝোল আর ভাত করব আজকে, আর কিছু কিন্তু রান্না করব না। আর আরিয়ানের জন্য তো মাছ এনেছে, তো ওই মাছটাই আরিয়ান সোনাকে খাইয়ে দেব। এই মাছটা না যদি একটু মাংসর মতন করে কষা কষা করে রান্না করা যায় তাহলে একটু বেশি ভালো লাগে, কিন্তু ভাবলাম মাংসর মতন করে রান্না করলেও আজকে একটু আলু দেব। সেদিনকে করেছিলাম আলু ছাড়া, তো আজকে আলু দিয়েই রান্না করছি। আসলে আমরা দুজনেই আলু খেতে না ভীষণ ভালোবাসি, কিন্তু এখন না তবুও আলু খাওয়াটা অনেকটাই কমিয়ে দিয়েছি।
এই রান্না করার মাঝে একবার আরিয়ান সোনাকে আমি খাইয়েও দিয়ে এসেছি, যেহেতু ও উঠে পড়েছিল তার জন্য কিন্তু খাবারটাও খাইয়ে দিয়ে এসেছি। আর আজকে ঘুম থেকে উঠেই আমার আরিয়ান সোনার বায়না হয়েছে এই যে স্পিকারে গান চালিয়ে দিতে হবে। এই যে স্পিকারে লাইটটা জ্বলছে এটা দেখেই খুব মজা পায় ও। আর তাছাড়া কি বলতো, স্পিকারে যখন গান বাজে একটু জোরে জোরে তখন আবার এই যে হাত নেড়ে নেড়ে আবার নাচানাচিও করে। সকালবেলায় আরিয়ানের প্রতি আরিয়ানের বাবার একটা দায়িত্ব থাকে, ওই যে ঘুম থেকে ওঠার পর আরিয়ান সোনাকে ফ্রেশ করিয়ে মুখ টুক মুছিয়ে পাউডার মাখিয়ে নতুন একটা মানে পরিষ্কার একটা জামা কাপড় পরিয়ে দেবে। আরিয়ান হবার পর থেকে এই দায়িত্বটা আমাকে কোনোদিনই নিতে হয়নি, কারণ ছোট্টবেলায় আরিয়ান যখন আমার মার কাছে থাকতো, মানে আমি যখন বাবার বাড়িতে ছিলাম আরিয়ানকে নিয়ে তিন চার মাস মতো, তখন কিন্তু আমার মা এই দায়িত্বটা নিয়েছিল। আর আমি যখন করতাম সকালবেলায় আরিয়ানকে ফ্রেশ করে দিতাম, তখন না আমার মা একটু রাগ করতো, কারণ আমার মা তার নাতিকে ভীষণ ভালোবাসে, কোনো সময় কাজ ছাড়া করতে চাইতো না। আজকে বাইরে কিন্তু খুব ভালো রোদ হয়েছে, তো বড়িগুলো ভাবলাম রোদে দেওয়া যাক। অনেক দিন যাবৎ বড়িগুলোকে কিন্তু রোদে দেওয়া হয় না, ওই যে রোদ হয় আবার বৃষ্টি হয়, তার জন্য কিন্তু রোদে দেওয়া হয় না। তো আজকে দেখলাম যে বেশ ভালো রোদ হয়েছে, তার জন্য বড়িগুলো এই যে দুটো চেয়ারে করে রোদে দিচ্ছি। বড়িগুলো যদি এখন মাঝে মধ্যে রোদে না দেওয়া হয় তাহলে কিন্তু বড়িগুলো গন্ধ হয়ে যাবে, তখন কিন্তু বড়িগুলো একদমই খাওয়া যাবে না। আগে না আমি বড়ি খেতে ভীষণই ভালোবাসতাম, কিন্তু এখন ইদানিং বড়ি খেতে আমার ভালো লাগে না, কারণ কয়েক মাস আগে আমি শরীরটা আমার খুব অসুস্থ হয়ে গিয়েছিল, তারপর থেকে না বড়ির প্রতি একটা অরুচি জন্মে গিয়েছে। বড়ি খেতে খুব একটা ভালো লাগে না, তবে খাই, সেটা খুব অল্প। তো যাই হোক, এই যে বিছানাটা আজকে তুলছি আমি অনেকটা বেলাতে, ওই এগারোটা মতো বাজে এখন। আরিয়ান সোনা ঘুম থেকে উঠে আর একবার ঘুমিয়েছিল, তো দ্বিতীয়বার ঘুম থেকে ওঠার পর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে সকাল আমার একদমই সময় হয়নি বিছানাটা তোলার জন্য, তারপর আবার আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছিল, তো এই যে এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি বিছানা তুললে কিন্তু আরিয়ান সোনা আমাকে হেল্প করে, ওই যে বালিশ কাঁথাগুলো আমার হাতে হাতে আবার এগিয়েও দেয়। ঘরটাও খুবই নোংরা হয়ে আছে, ওই যে পাপোশ, আরিয়ানের পুতুল এদিক ওদিক ছিটিয়ে আছে। আর তাছাড়াও ওই যে সকালে আরিয়ানের মুখ মুছিয়েছিল ওর পাপা, তার জন্য এই যে দেখো দুটো টিস্যু এখনও পড়েই আছে ঘরে, সেটা যে হাতে করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলবে তো সেটা তো কোনো দিনই রাখে না। আর তাছাড়াও আজকে আরিয়ানের পাপা এই যে দেখো তার অফিসের জুতো থেকে কত কাদা পড়েছে ঘরে, জুতোটা পরে ঘরে বেরিয়েছে তখন ওই যে জুতো থেকে কাদাটা মানে ঘরে ছিটিয়ে গিয়েছে। একটা ছোট বাচ্চা বাড়িতে থাকলে যে ঘর অগোছালো হবে এটা কিন্তু একদম নর্মাল ব্যাপার, কিন্তু আমার মনে হয় ছোট বাচ্চাদের থেকে এই বড় বাচ্চাগুলো ঘর নোংরা বেশি করে।
আজকে তো বাইরে খুব ভালো রোদ হয়েছিল, তার জন্য এই যে পাপোশটাও রোদে দিয়েছিলাম, তো এই যে শুকিয়ে গিয়েছে পাপোশটা, তো রেখে দিলাম। আসলে কি বলো তো, এই যে দরজার কাছে আমাদের যে জলের ট্যাপটা আছে, তো ওই ট্যাপটা না আরিয়ান সোনা মানে ফিল্টারটা আরিয়ান ছেড়ে দেয়, তো জল পড়ে, তখন জলের কাছে কি আর দেবো, হাতের কাছে হয়তো কিছু থাকে না, তখন এই পাপোশটা দিয়ে দিই, আর প্রতিদিন ওই পাপোশটা ভিজে যায়। আরিয়ানের এই খেলনাগুলো অনেক দিন ধরে খাটের নিচেই রাখা ছিল, তো আরিয়ান খেলা করে না বলে আমি বালতিতে ভরে খাটের তলায় রেখে দিয়েছিলাম, তো ওগুলো বার করা হয় না। তো আজকে ভাবলাম খাটের নিচ থেকে খেলনাগুলো বার করে দিই, তো বার করতে দেখছি যে অনেক ঝুল হয়েছে, মাকড়সাও দেখা যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। তো তার জন্য ভাবলাম এই যে খেলনাগুলোকে বাইরে এনে মুছে দিয়ে তারপর ওকে দেব। তো আমি একটা ভেজা কাপড় নিয়েছি, তারপর এই যে সব খেলনাগুলোকে ভালো করে মুছে এখন বালতিতে রাখছি, তারপর আবার ওকে এই খেলনাগুলো দিয়ে দেব। খেলনাগুলো পেলে আবার সে কিছুক্ষণ খেলাও করবে বসে বসে, মানে আমার কাছে দুষ্টুমিও করবে না, ফ্যানের তলায় বসে বসে খেলা করবে। রান্না করার পর তো অনেকগুলো বাসন হয়েছিল, এক ঝুড়ি বাসন হয়েছিল, দেখো সেগুলোও কিন্তু আমি এখন ধুয়ে নিলাম। আজকে যেহেতু একটা তরকারি ভাত করেছি, ওই মাছের ঝোল আর ভাত করেছি, তার জন্য না গ্যাসটা খুব একটা নোংরা হয়নি, তো ওই যে ভেজা কাপড় দিয়ে গ্যাসটা আমি মুছে নিলাম। আজকে আর সাবান বোলালাম না গ্যাসটাই। আর ওই যে ঘোষ কাকু দুধটা দিয়ে গেছে, তো ওই যে দুধটা এখন জাল করতে বসিয়ে দিয়েছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেসিনটা অনেক দিন ধরে নোংরা হয়েছিল কিন্তু পরিষ্কার করাই হচ্ছিল না, তো আজকে ওই যে একটু সময় আছে হাতে, তো তার জন্য ভাবলাম বেসিনটা এখন পরিষ্কার করে নেওয়া যাক। এই আদাটা না মানে দু তিন দিন হয়ে গেল আরিয়ানের পাপা দোকান থেকে এনেছে, কিন্তু ওই যে আদাটা ধুয়ে শুকিয়ে যে ফ্রিজে রাখবো সেটা হচ্ছিলই না, মানে মনে থাকছিল না। তো আজকে হাতের কাছে পেয়ে এটাও ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে, এখন এই যে কৌটোতে করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এইভাবে আদা রাখলে না অনেক দিন ধরে বেশ ভালো থাকে। আজকে রাতে রুটি বানাবো, তার জন্য এই যে ছোলা ভিজিয়ে রাখছি, রাতে একটু ছোলা আর আলু দিয়ে তরকারি করে নেব। আজকে কিন্তু অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো দেখো সব শুকিয়ে গিয়েছে। আজকে আসলে বাইরে তো খুব রোদ হয়েছে, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নেওয়া যাক। আর ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।